মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান থেকে ফোঁস করার বার্তা দিয়েছিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে তিনি তিনি সেই ফোঁসের ব্যাখ্যা দেন। তবে এরপর থেকেই পাড়ায় পাড়ায় হুমকি বার্তা দিতে শোনা যাচ্ছে তৃণমূল নেতাদের। মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্ধৃত করে অশোকনগরের তৃণমূল নেতা অতীশ সরকার হুমকি দিলেন মা বোনেদের ছবি বিকৃত করে বাড়ির দেওয়ালে টাঙিয়ে দেওয়ার।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোঁস করতে। আমরা যদি ফোঁস করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে কুৎসা সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি, পর্দা খুলে দরজা খুলে ওই পোস্টারটা আপনি খুলতে পারবেন না। এই প্রতিবাদ মঞ্চে দায়িত্ব নিয়ে বলে গেলাম।
তৃণমূল নেতার বক্তব্য প্রকাশ হতেই প্রতিক্রিয়া আসতে থাকে বিভিন্ন মহল থেকে, নিন্দায় সরব হন অনেকেই। এরপরে কুণাল ঘোষ সমাজ মাধ্যমে জানান, অতীশ সরকারকে এক বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে দল থেকে। অতীশ সরকার ফোঁস মন্তব্য উদ্ধৃত করেছেন। আর সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র বদল নয় বদলা চাই স্লোগান তুলে ধরেন। আঠাশে আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায় বদলা নয় বদল চাই স্লোগান বদলের কথা বলেছিলেন। সেই বদলে যাওয়া স্লোগান তুলে এবার হুমকির সুর বিধায়কের কণ্ঠে।
তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার চব্বিশে বদলাও হবে। হবে তো? হবে তো? মমতা।
এর আগেও একাধিকবার আন্দোলনকারীদের উদ্দেশ্যে হুমকি দিয়েছেন উদয়ন গুহ। এবার বললেন, একটা দংশন করলে পাঁচটা দাঁত বসাতে। মেয়েকে সাজিয়ে গুছিয়ে ধর্ষণের অভিযোগ করা হচ্ছে, অভিযোগ উদয়ন গুহর।
একবার দংশন করে পাল্টা পাঁচটা দংশন করতে হবে। ওরা যদি একটা দাঁত বসায়, পাল্টা পাঁচটা দাঁত বসানোর বন্দোবস্ত করতে হবে। তবে গিয়ে এই মিথ্যাচার বন্ধ হবে, তবে গিয়ে এই অশান্তি সৃষ্টি করবার চক্রান্ত বন্ধ হবে, তবে গিয়ে এই সাজিয়ে গুছিয়ে একটা মেয়েকে সাজিয়ে নিয়ে এসে তাকে ধর্ষণের হুমকি দেওয়ার কথা বলে কারো বিরুদ্ধে কালি ছেটাবার, কারো গায়ে কালি লাগাবার কথাগুলো বন্ধ হবে।
এটাই তৃণমূল কংগ্রেসের কালচার। আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়ে কটাক্ষ অধীর চৌধুরীর।
এটাই তো পশ্চিমবঙ্গের তৃণমূল না? তারা RG kar মডেলে কথা বলছে এখন।
এখন তারা RG kar মডেল, RG kar মডেল নিয়ে তারা মানুষকে ধমকাচ্ছে, বাংলার মা বোনদের ধমকাচ্ছে, যদি বাড়াবাড়ি করো RG kar RG kar মডেল করে দেবো। প্রতিদিন ধর্ষণ হচ্ছে, প্রতিদিন অত্যাচার হচ্ছে, প্রতিদিন নির্যাতন হচ্ছে এই বাংলায়। একটা ঘটনা নির্যাতন তো থামাতে পারেনি, এই ঘটনা নির্যাতন থামাতে পারেনি। একের পর এক জেলায় এই নির্যাতন ঘটেই চলেছে। এই নির্যাতন থামার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না আমরা। কারণ এতটাই দুর্বৃত্তরা এতটাই সাহস ধরে যে তারা যা খুশি তাই করতে পারার মানসিকতা তারা পরিচালিত হয়। সেখানে বাংলার মুখ্যমন্ত্রী যখন বলছে আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্য ফোঁস করো, ফোঁস করা মানে হামলা করো, সন্ত্রাস তৈরি করো, অর্থাৎ টিভিতে বলে যে ফোঁস, ফোনে কাকে কি বলে আপনারা জানেন, আমরাও জানি। তখন তীব্র উৎসাহে উৎসাহিত হয়ে সেই সমস্ত দুর্বৃত্তের দল তারা বাংলার মা বোনদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। কিন্তু আমার স্থির বিশ্বাস, বাংলার মা বোনেরা ভীত হতে পারে না।
সিউড়ি এটা হয়েছে ডিউ টু মমতা ব্যানার্জি। উনি আঠাশে আগস্ট ফোঁস করতে বলেছেন, ওই জন্য অরূপ চক্রবর্তীরা ফোঁস করছেন।
আন্দোলনকারীরা বলছেন, প্রতিবাদ যতই তীব্র হচ্ছে ততই লাগাম হারাচ্ছেন শাসক দলের নেতারা। তবে হুমকি হুঁশিয়ারিতে আন্দোলন দমিয়ে দেওয়া যাবে না, পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে বলছেন হাজার হাজার আন্দোলনকারী। News time.